মাত্র আট হাজার টাকায় আদেও বাংলাদেশ থেকে দার্জিলিং ঘুরে আসা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। কয়েকদিন আগে আমরাই মাত্র আট হাজার টাকায় ঘুরে এসেছিলাম দার্জিলিং। চলুন আপনাদেরকেও কিছু টিপস দিই কিভাবে কম খরচে দার্জিলিং ঘুরে আসবেন। এই ভিডিওটি শুধুমাত্র বাজেট ট্রাভেলার এবং স্টুডেন্টদের জন্য। প্রথমে আমাদের বাসে করে চলে যেতে হবে বুড়িমারি। আর ঢাকা থেকে বুড়িমারি নন এসির ভাড়া আটশো টাকার মতো। আর ঢাকা থেকে বুড়িমারি পৌঁছাতে প্রায় দশ থেকে বারো ঘন্টার মতো সময় লেগে যায়। বাস থেকে নেমে আমরা একটা হোটেলে ঢুকে পরোটা সবজি খেয়ে নেই। আর নাস্তা শেষ করে আমরা ইমিগ্রেশনের দিকে চলে যাই ব্যাগ ট্যাগ নিয়ে। এখানে আমাদের এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স এবং চুয়ান্ন টাকা পোর্ট ট্যাক্স দিতে হয়। ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা এখন ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছি। বাংলাদেশ সাইডে আমাদের টোটাল খরচ হয় উনিশশো চার টাকা। ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা প্রথমে মানি এক্সচেঞ্জ করি, তারপর আমরা এখান থেকেই বাসে উঠব। আমরা আড়াইশো রুপি করে শ্যামলীর বাসে করে শিলিগুড়ি চলে যাই। আপনারা চাইলে লোকাল বাসে করেও শিলিগুড়ি যেতে পারবেন, আর ভাড়া পড়বে মাত্র একশো রুপি। দুপুর একটা নাগাদ আমরা শিলিগুড়ি পৌঁছাই। শিলিগুড়ি নেমে আমরা প্রথমে দুপুরের খাবার খেয়ে নেই। খরচ হয়েছিল একশো বিশ রুপির মতো। তারপর অটোতে করে চলে যাই দার্জিলিং বাস স্ট্যান্ড, ভাড়া নিয়েছিল বিশ রুপি। সেখান থেকে আমরা একটা দার্জিলিংয়ের শেয়ার ট্যাক্সিতে উঠে যাই দার্জিলিং যাওয়ার জন্য। ভাড়া নিয়েছিল দুশো পঞ্চাশ রুপি। আপনারা চাইলে লোকাল বাসে করেও যেতে পারেন, আর লোকাল বাসের ভাড়া একশো পাঁচ রুপির মতো। আমাদের গাড়িতে ম্যাক্সিমাম সবাই ট্যুরিস্ট ছিল। ড্রাইভারকে রিকোয়েস্ট করে আমরা একটা সুন্দর জায়গাতে সবাই নামি কিছুক্ষণের জন্য। জায়গাটা আসলেই অনেক সুন্দর ছিল, একদম দেখার মতো। তারপর আমরা আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিই। আমরা দার্জিলিং পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। এসেই আমরা হোটেল খুঁজতে থাকি। দার্জিলিং মল রোড থেকে একটু দূরে গান্ধী রোড অথবা নিউ মার্কেটের পিছনে যে হোটেলগুলো আছে ওই সাইডে হোটেল নিলে দু হাজার থেকে পনেরোশোর মধ্যে হোটেল পেয়ে যাবেন তিন চারজন থাকার মতো। আমরা মল রোড থেকে পাঁচ সাত মিনিট দূরত্বে একটা হোটেল নেই পনেরোশো রুপি দিয়ে তিনজন থাকার মতো। মোটামুটি হোটেলটা ভালোই ছিল। ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে যাই মল রোডের দিকে আড্ডা দেওয়ার জন্য। এই সময়টাতে দার্জিলিংয়ে ভালোই টুরিস্ট থাকে। একটা মুসলিম হোটেল থেকে আমরা আশি রুপি দিয়ে গরুর মাংস আর ভাত খেয়ে আমরা আবার হোটেলের দিকে ফিরে যাই। আজকে টোটাল খরচ হয় বারোশো রুপি।
সকালে ঘুম থেকে উঠেই আমরা নাস্তা করতে বের হয়ে যাই। পরোটা আর গরুর মাংস খাই আশি রুপি করে। নাস্তা করে আমরা সেন্ট পল স্কুলের দিকে হাঁটা শুরু করি। স্কুলটা খুব বেশি দূরে না, পায়ে হেঁটে দশ পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো লাগে। এটাই সেই বিখ্যাত সেন্ট পল স্কুল। এই স্কুলেই বলিউডের অনেকগুলো বিখ্যাত মুভি শুটিং হয়েছে। ঘন্টাখানেক স্কুলের ক্যাম্পাসে ঘোরাঘুরি করে আমরা চলে যাই মল রোডে। কিছুক্ষণ মল রোডে আড্ডা দিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে চলে যাই বাতাসিয়া লুপের দিকে। এখান থেকে বাতাসিয়া লুপের গাড়ি পেয়ে যাবেন। লোকাল ট্যাক্সি ভাড়া নেবে ত্রিশ রুপি জনপ্রতি। বাতাসিয়া লুপ নেমে আমরা পঞ্চাশ রুপি করে টিকিট কেটে ঢুকে পড়ি বাতাসিয়া লুপে। বেশ কিছুক্ষণ বাতাসিয়া লুপে ঘোরার পর আমরা চলে যাই ঘুম মনেস্ট্রি এবং ঘুম স্টেশন দেখতে। জায়গাগুলো বাতাসিয়া লুপ থেকে মোটামুটি কাছেই, তাই আমরা পায়ে হেঁটেই চলে যাই। এটাই হলো সেই বিখ্যাত ঘুম মনেস্ট্রি। তারপর আমরা চলে যাই ঘুম স্টেশন ঘুরতে। ঘুম স্টেশনকে ইন্ডিয়ার সবচেয়ে উঁচু রেল স্টেশন বলা হয়। এটা সবসময় মেঘে ঘেরা থাকে। এগুলো ঘুরে আমরা সন্ধ্যার দিকে আবার ত্রিশ রুপি করে দার্জিলিং শহরে চলে আসি। ফুল সন্ধ্যা আমরা মল রোডেই কাটিয়ে দেই। তারপর রাতের খাবার খেয়ে আবার হোটেলে ফিরে যাই। আজকে আমাদের টোটাল খরচ হয় নয়শো আশি রুপি। সকালে ঘুম থেকে উঠে আমরা গাড়ি ঠিক করতে চলে যাই আজকে সারাদিন ঘোরার জন্য। পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে সাইট সিইং করার জন্য গাড়ি পেয়ে যাবেন। আর প্লেস ঘোরাবে পাঁচটা থেকে সাতটা। প্রায় সবগুলো প্লেস ঘুরে আমরা আবার বিকেলের দিকে দার্জিলিং শহরে চলে আসি। তারপর পুরাটা সময় আমরা মল রোডে আড্ডা দিই। এটা হলো দার্জিলিংয়ের জাতীয় ফটো বুথ। এখানে যেই আসে সেই ছবি তোলে। রাত দশটার দিকে আমরা রাতের খাবার খেয়ে আবার হোটেলে ফিরে যাই। আজকে আমাদের টোটাল খরচ হয় পনেরোশো রুপির মতো। সকালে ঘুম থেকে উঠে আমরা হোটেল চেক আউট করে শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। সকালে নাস্তা করে শিলিগুড়ির একটা শেয়ার ট্যাক্সিতে উঠে যাই। ভাড়া নিয়েছিল জনপ্রতি আড়াইশো রুপি।
প্রায় দুপুর সাড়ে বারোটার দিকে আমরা শিলিগুড়ি পৌঁছাই। শিলিগুড়ি থেকে একশো রুপি করে আমরা আবার চ্যাংরাবন্দার বাসে উঠে যাই। বাস আমাদের চ্যাংরাবন্দা বাইপাস নামাই দেয়, আর চ্যাংরাবন্দা বাইপাস থেকে আমরা একটা অটো নিয়ে বর্ডারে চলে যাই একদম সরাসরি। অটো নিয়েছিল তিরিশ রুপি ভাড়া জনপ্রতি। বিকাল চারটার মধ্যে আমরা ইমিগ্রেশনের কাজ শেষ করে বাংলাদেশে প্রবেশ করি। ইন্ডিয়ান সাইডে আমাদের টোটাল খরচ হয় চারশো তিরিশ রুপি। আর বিখ্যাত বুড়ির হোটেলে আমাদের দুপুরের খাবার খেয়ে নেই। সন্ধ্যা ছয়টায় আমরা আবার বুড়িমারি এক্সপ্রেসে করে ঢাকার উদ্দেশ্যেই রওনা দেই। রাতে বাসের ব্রেকে আমরা আমাদের রাতের খাবারও খেয়ে নেই। বাংলাদেশ সাইডে সব মিলিয়ে আমাদের এক হাজার আশি টাকার মতো খরচ হয় আজকে। আমাদের টোটাল বাংলাদেশ সাইডে খরচ হয় উনত্রিশশো চুরানব্বই টাকা, আর ইন্ডিয়া সাইডে খরচ হয় ছত্রিশশো ত্রিশ রুপি। সব মিলিয়ে আমাদের খরচ হয় আট হাজার টাকার মতো। সকাল নয়টার দিকে আমরা ঢাকা পৌঁছে যাই। যদিও আমি ভিডিওটা খুব গুছিয়ে বানাইতে পারি নাই, সরি সেজন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। টাটা, সবাই ভালো থাকবেন।